হে বন্ধুরা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম খুব মজাদার কয়েকটি জিকে প্রশ্ন। আশা রাখি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। শরীরে কিসের অভাব হলে আমাদের বেশি শীত লাগে? Potassium, calcium, iron, sodium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আয়রন। প্রতিদিন সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? আদা, মধু, জোয়ান, গরম জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল। একটি কুকুরের বাচ্চা তার মায়ের পেটে কতদিন থাকে? 56 দিন, 62 দিন, 70 দিন, 90 দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 62 দিন। কোন প্রাণী সবার আগে ভূমিকম্পের কথা জানতে পারে? পিঁপড়ে, বিড়াল, ইঁদুর, চামচিকি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিড়াল। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে থাকা পাথর গলে যায়? লেবু, ডালিম, শসা, আমলকি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শসা। আমাদের দেহে কোন ভিটামিনের অভাব হলে শরীর দুর্বল লাগে? Vitamin A, vitamin C, vitamin B12, vitamin E. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন B12। কিভাবে ঘুমালে হার্ট সবসময় ভালো থাকে? ডান কাত হয়ে, বাম কাত হয়ে, উপুড় হয়ে, চিত হয়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডান কাত হয়ে। কোন দেশে অপরাধীদের বিলাসবহুল কারাগারে রাখা হয়? রাশিয়া, সৌদি আরব, নরওয়ে, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নরওয়ে। কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? ভারতে, আমেরিকায়, জার্মানিতে, নিউজিল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ডে। কি ব্যবহার করলে ফ্রিজের ময়লা দাগ সহজে উঠানো যায়? ভিনেগার, সাবান, লেবু, কেরোসিন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা কম কামড়ায়? A group, O group, AB group, B group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ গ্রুপ। মাছের কোন অঙ্গ মাছকে জলে ভাসিয়ে রাখতে সাহায্য করে? আঁশ, পটকা, ফুলকা, লেজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পটকা। চক্ষুদান বলতে আমাদের চোখের কোন অংশটিকে দান করা বোঝায়? Lens, iris, retina, cornea. এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়া। রকেট কোন দেশ প্রথম আবিষ্কার করে? জাপান, চীন, ভারত, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কমলা লেবুর শরবতে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 30 গুণ বেড়ে যায়? মধু, মৌরি, আদা, অশ্বগন্ধা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার এই GK Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।